বাংলাদেশের পাহাড়সমূহ এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি? তেরোতম বিসিএস পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। উত্তর গারো। গারো পাহাড় কোথায় অবস্থিত? তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর ময়মনসিংহ। চন্দ্রনাথের পাহাড় কোথায় অবস্থিত? প্রাইমারি পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর সীতাকুণ্ডে। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? থানা শিক্ষা অফিসার পরীক্ষায় প্রশ্নটি এসেছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে। উত্তর কুমিল্লা। সমুদ্র সমতল পৃষ্ঠ থেকে লালমাই পাহাড় এলাকার গড় উচ্চতা কত মিটার? বাংলাদেশ কৃষি ব্যাংক সিনিয়র পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর একুশ মিটার। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? কৃষি উন্নয়ন সহকারী পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? জাতীয় বিশ্ববিদ্যালয় সেকশন অফিসার পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর বান্দরবান। নীলগিরি পাহাড় কোথায় অবস্থিত? প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসহকারী পরীক্ষায় প্রশ্নটি এসেছে।
উত্তর বান্দরবান। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? কন্ট্রোলার জেনারেল জুনিয়র অডিটর পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর সিলেট। কুলাউড়া পাহাড় অবস্থিত বাংলাদেশের কোন অঞ্চলে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষায় প্রশ্নটি এসেছে। উত্তর মৌলভীবাজার। আলুটিলা পাহাড় কোথায় অবস্থিত? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে। উত্তর খাগড়াছড়ি। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? একচল্লিশতম বিসিএস পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ পরীক্ষা প্রশ্নটি এসেছে। উত্তর খাগড়াছড়ি জেলায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, একুশে বইমেলা উপলক্ষে সুপার ধামাকা অফার, একশো পঞ্চাশ টাকায় রেজিস্ট্রেশন করলে দুইটি আপনি সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এক নম্বর সুযোগ হচ্ছে চারশো পঞ্চাশ টাকার ছবি ও ছন্দ দিয়ে সাজানো সার্চ বাংলাদেশ বইটি সম্পূর্ণ ফ্রি পাবেন। আবার সুযোগ টু, এক মাস ব্যাপী সাধারণ জ্ঞানের উপর একটি দুরন্ত কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন। অর্থাৎ আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে চারশো পঞ্চাশ টাকার মূল্যের সার্চ বাংলাদেশ বইটি ফ্রি পাচ্ছেন এবং সাথে এক মাস ব্যাপী আপনাকে একটা চমৎকার কোর্স করানো হবে, যে কোর্সের মাধ্যমে আপনি সার্চ বইটি সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে যাবে। যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তবে মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগটি শুধু বই স্টক থাকা পর্যন্ত, অর্থাৎ আমরা দুইশো পঞ্চাশ জন স্টুডেন্টকে টার্গেট রেখে আমরা এই বইগুলো দিব। অর্থাৎ দুইশো পঞ্চাশ জন স্টুডেন্ট বই পেয়ে গেলে এই সুবর্ণ সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বই স্টক থাকা পর্যন্ত এই সুযোগটি থাকতে শীঘ্রই আপনি রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন। Mobile number এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশনের প্রসেস জানিয়ে দেবে। আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই, তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই যে ফেসবুক এবং ইউটিউব TaposhAcademy. এই তাপস একাডেমিতে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর। তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, এই চারশো পঞ্চাশ টাকার মূল্যের বইটি ফ্রি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব, তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।